ওকে, একটা চরিত্রের নাম বলছি। আফ্রিকান ভাষায়, স্প্যানিশ ভাষায় এই চরিত্রটির নাম লু। চেক টেরি। ইংলিশে থিঙ্ক কমিক্স, খুব নাম করা কমিক্স হয়েছে, বাংলায় প্রচন্ড রকমভাবে পপুলার। কে পারবে এখানে বলো? কুট্টুস, টিনটিনের যে কুকুর। ভালো করে শোন। আছে, ভারতের একমাত্র লাইভ ভলক্যানো কি? এখনো লাইভ, বল। Wonderful answer, Barren Island, brilliant. আচ্ছা, ভারতের জাতীয় পশু কি? না, এটা প্রশ্নই নয়, সবাই রয়্যাল বেঙ্গল টাইগার, রাইট? জাতীয়, কিন্তু আমরা এটা একটু বাচ্চাদের দিচ্ছি, so I hope you don't mind. হ্যাঁ, তোরা অনেক খাচ্ছিস, তোদেরও দেওয়া উচিত। হ্যাঁ, ওরা কিন্তু কি তোমার প্রাক্তন মনে হচ্ছে না, নাও হতে পারে। আচ্ছা, আচ্ছা, উত্তরপাড়া নিয়ে সিম্পল কোয়েশ্চেন।
পড়িয়ে ওনাকে একটা ইয়ে দিয়ে।
লাইব্রেরিতে ভারতের একজন বিখ্যাত বলা হয়, কোন স্বাধীনতা সংগ্রামীর কথা বলা হচ্ছে? খুব নামকরা স্বাধীনতা সংগ্রামী। অভ্রদীপ মন্ডল, ওয়ান্ডারফুল। রোগ ছিল, এখন আবার একটা নতুন রোগের প্রকোপ দেখা দিচ্ছে। ভালো করে সেই রোগটা পুরো এর এক্সপ্লেনেশনটা গভীর না হলেও হয়েছে। জিবিএস ফুল ফর্ম কি? So please give it to her. Guillain-Barré syndrome. Disha, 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 আমি ওকে চিনি, ও ভীষণ ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ভেরি গুড। দিশাকে ভেরি গুড। বলতে হবে তুঙ্গভদ্রার তীরে, তুঙ্গভদ্রার তীরে বিখ্যাত উপন্যাস কোন বিখ্যাত বাঙালি লেখকের লেখা? ঐতিহাসিক উপন্যাস, প্লিজ পড়ো, দারুণ। আমি একটা ডান্স ফর্মের কথা বলছি, সেই নাচের বিভিন্ন শৈলীর নাম বলবো, নাচটা কি সেটা, কিন্তু এই সমস্ত শৈলী এক মানে যে ভদ্রলোক, বইটার নাম জীবন চরিত। কেউ বলতে পারবি কে লিখেছিলেন এই বইটা? লেখা খুব নাম করা, জগদীশ চন্দ্র বসু। আর কে জীবন চরিত কে লিখেছে? এনিবডি? হ্যাঁ, থেকে রবীন্দ্রনাথ না, রাজা রামমোহন রায় নয়, কে?
আগেও বলেছে, হ্যাঁ। তুই বলেছিস না ও বলেছে? সরি, কথাটা আগে বলেছে, কিছু মনে করি। ডাইরেক্টর কে? Kiran Rao, give it to him, Kiran Rao.
Abhishek Roy.
Very good. অনেকজনই chat GPT use করো এবং চ্যাট জিপিটি ডেভেলপ করে চাইনিজ কোম্পানি এসে opening and it has opened up GI. ওকে দাও, আর একটা দিয়ে দাও কি করে। না না, এরকম না, শোন, বান্ধবীকেও দিয়ে দেবো। আচ্ছা, এটা তোমাদের জন্যে। প্রডিউসার থাকে তো, থাকে কিন্তু দিয়েছে, দিয়ে সেই ফিল্মটা বানানো হয়েছে। এটাকে বলে ভারত মন্থন, ঠিক আছে? 76। ডাইরেক্টর কে ছিলেন? চকিদাদিকে এবার দেওয়া উচিত। They actually created that. এবং গেলে বলতে পারো, ইন্টারেস্টিংলি এটা প্রথম ক্রাউড ফান্ডেড ফিল্ম, কোঅপারেটিভ, সেটার উপর। Okay, simple question. Mithun Chakraborty, give it the right answer. Wow, wonderful, wonderful. আচ্ছা, USB full বল। Wow, brilliant, universal. চায় নাকি ইন্টারেস্টেড না 2020। ওকে, আর
চাকরি প্রার্থী, তাদের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রাইস এডুকেশন। তো আমি তোমাদের বলবো স্টেজের সামনে চলে আসতে, আর রাইস এডুকেশনের প্রতিনিধিদের বলবো। ধন্যবাদ।
করে আর জুতো তো পাওয়া যায়, একটা জুতো নামটা বললাম, ঠিক আছে?
কি ভাবনা?
মূলত ভাবনা ছিল যে জেনারেল স্ট্রিম যেগুলো, সায়েন্স বা আর্টস বা কমার্স, এই জেনারেল স্ট্রিমগুলো থেকে পড়েও যে বহু প্রকারের কেরিয়ার মানুষের রয়েছে, সেটা সমস্ত বাচ্চাদেরকে জানানো এবং তাদের সাথে সাথে এই অপরচুনিটি করে দেওয়া, যাতে কিছু মানুষের আজকে এখানে চাকরি যদি হয় বা একটা কিছু। এটাই মূলত ভাবনা ছিল। সেখান থেকে আমরা আজকে এই 33টা কোম্পানিকে এখানে ডেকে পাঠিয়েছি, যারা এসছেন, যারা বিভিন্ন কেরিয়ারের দিশা আমাদের দেখাবে। এ বাদ দিয়েও আমরা অডিয়েন্স হিসাবে এখানে পাচ্ছি সাতটা কলেজ এবং 17টি স্কুলের ছাত্রছাত্রী। তো এরা সবাই আসছে এই কদিন, যাতে তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মের দিশাটা দেখতে পারে। এর জন্য।
আপনার নাম?
আমার নাম professor Abhik Kumar Basu.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এই কেরিয়ার ফেয়ারের যেমন একটা আমাদের উদ্দেশ্য আছে স্টুডেন্টদের ভবিষ্যৎটা কীরকম কীরকম তারা চাকরি পেতে পারে। আমরা অনেক সময় এটা শুনে থাকি যে চাকরি নেই, চাকরি নেই, সরকারি চাকরি নেই বা বেসরকারি চাকরি নেই, পড়াশোনা করে কী হবে? কিন্তু পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবার পরেও যে কত রকম চাকরির অপরচুনিটি থাকতে পারে সেগুলোকে হাইলাইট করাটাই আমাদের মেলার মূল উদ্দেশ্য। এবং তার সাথে আমরা এটাও একটা ব্যবস্থা রেখেছি, কিছু কিছু স্টলে এটাও আমরা ব্যবস্থা রেখেছি অন স্পট ইন্টারভিউ এবং তার সাথে রিক্রুটমেন্ট। যদি ক্যান্ডিডেট এখানে ইন্টারভিউ ক্লিয়ার করতে পারে তাহলে এখানেই তাকে অন স্পট অ্যাপয়েন্টমেন্ট লেটার তাকে দিয়ে দেওয়া হবে। সেই রকম ব্যবস্থাও আমরা রেখেছি কিছু কিছু স্টলে, যাতে করে স্টুডেন্টরা আরও উৎসাহিত হয়ে আমাদের এই কেরিয়ার ফেয়ারে আসে এবং তাদের ভবিষ্যৎ কেরিয়ার সম্বন্ধে তার মানে ভবিষ্যৎ গড়তে তারা তাদের মানে সহায়ক হয় বা তারা সাহায্য পায় এখান থেকে। এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম Professor Arup Banik, Department of Commerce, Raja Pyarimohan College.
ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান রাজা প্যারীমোহন কলেজের উদ্যোগে আগামী 6 এবং 7ই ফেব্রুয়ারি উত্তরপাড়া গভর্নমেন্ট স্কুলের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট কেরিয়ার ফেয়ার। সকাল 11:30 থেকে বিকাল 5টা পর্যন্ত চলবে এই কেরিয়ার ফেয়ার। এখানে থাকছে corporate sector, aviation sector, app development এবং গেমস ডেভেলপমেন্টের সঙ্গে যুক্ত বিভিন্ন সংস্থা। এছাড়া মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিয়োগকারী সংস্থা, এমসিকেভির মতো টেকনিক্যাল কলেজ, ব্রেনওয়্যার ইউনিভার্সিটি, সরকারি চাকরির প্রস্তুতির কেন্দ্র হিসেবে খ্যাত রাইস, জর্জ টেলিগ্রাফের মতো আরও অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান। এছাড়াও থাকছে মক ইন্টারভিউ এবং অন স্পট রিক্রুটমেন্টের ব্যবস্থা। ভবিষ্যৎ জীবনে ছাত্রছাত্রীদের সঠিক কেরিয়ার গড়ার দিশা দেখাতেই এই আয়োজন। পার্শ্ববর্তী অঞ্চলের 7টি কলেজ এবং 17টি স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবে এই কেরিয়ার ফেয়ারে। ছাত্রছাত্রী, গবেষক, শিক্ষক শিক্ষিকা, প্রশিক্ষক, চাকরি প্রার্থী, অভিভাবক, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আসুন, অংশগ্রহণ করুন এবং সঠিক ভবিষ্যৎ গড়ে তোলার দিশা পান। ছাত্রছাত্রীদের সঠিক ভবিষ্যৎ গড়তে রাজা প্যারীমোহন কলেজ সর্বদাই সবার সাথে, সবার পাশে। ধন্যবাদ।